বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে খুবই জরুরি গুরুত্বপূর্ণ একটা লাইভে। এটাই আমি প্রথম লাইভ আজকের দিনের, because এটা খুবই ইম্পর্টেন্ট একটা লাইভ। সেটা হচ্ছে ডেনিম জ্যাকেট কিন্তু আমাদের প্রায় শেষ, ঠিক আছে? ডেনিম জ্যাকেট যদি আপনি নিতে চান তাহলে এখনই আজকের মধ্যেই আপনার অর্ডারটা আমাদেরকে কনফার্ম করে দিতে হবে। এবং ডেনিম জ্যাকেট আপনারা সাইজ পাচ্ছেন 34 থেকে 52 পর্যন্ত, ঠিক আছে? 34 থেকে 52 পর্যন্ত আমি সাইজ দিচ্ছি, বাট সাইজ খুবই খুবই লিমিটেড। সো আমি মনে করেছি যে আমি আপনাদেরকে আরেকবার একটা রিমাইন্ডার লাইভ করে দিই, যারা আমাদের ডেনিম জ্যাকেট নিতে চান তারা যাতে দেখে নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? প্রথম হচ্ছে এটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট। দ্বিতীয় অ্যানাউন্সমেন্ট হচ্ছে এই লাইভে আমি আমাদের অ্যাভেলেবেল অল্প কিছু শাল আছে, গতকালকের লাইভের শালগুলো আবার একটু দেখিয়ে দিব, যেগুলো অল্প করে আছে আমাদের কাছে, যেগুলো অলমোস্ট শেষের দিকে। সো এটা একটা শীত special live, winter special live overall, because এই উইক থেকে কিন্তু হচ্ছে আমাদের শীতের প্রভাব কিন্তু অনেক বেড়ে যাবে, যেটা হচ্ছে আপনারা হয়তো অলরেডি ফেসবুকে স্ক্রল করলে বা হচ্ছে অলরেডি গুগলে সার্চ করলে দেখে ফেলতে পারবেন যে আমাদের এই সপ্তাহ থেকে হচ্ছে শীত কিন্তু অনেক বেশি পড়ে যাবে। সো যদি আপনারা শীতের কাপড় কেনাকাটা করতে চান তাহলে এখনই এখনই হচ্ছে সময়। আর তার সাথে অ্যাড হচ্ছে যে আমাদের এই জ্যাকেট এবং শালগুলো হচ্ছে স্টক লিমিটেড আছে। যদি জ্যাকেট নিতে চান এই বছর, যদি জ্যাকেট অর্ডার করতে চান তাহলে এই মুহূর্তেই অর্ডারটা আসলে কনফার্ম করে দিতে হবে, আদারওয়াইজ দেখবেন যে আপনারা স্টকে পাচ্ছেন না। স্টকে না পেলে কি হবে বলেন তো, আবার 10, 12, 15 দিন সময় লেগে যাবে, তখন দেখা যাবে শীতটা একদম পড়েই গেল, আপনি আগে আগে হাতে পেলেন না, তাই না? যারা যারা আছেন লাইভে একটু কষ্ট করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আজকে পুরো ধুমধারাক্কা একটা লাইভ করবো, খুবই স্পিডি একটা লাইভ হবে, খুবই স্পিডি। আমি হচ্ছে জাস্ট ওভারঅল জিনিসগুলো দেখিয়ে দিব একটা লাইভে, যাতে করে আপনারা একটা লাইভ দেখলে উইন্টার কালেকশন সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যান, ঠিক আছে? শালগুলা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। সো যে যে আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। কারা কারা আছেন এই সকালবেলা 11:45 বাজে বোধ হয়, হ্যাঁ একদম সকাল বলা যায় না, দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। কারা কারা আছেন লাইভে একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আসসালামু আলাইকুম তামিনা আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? আজকে কিন্তু করবীর লাইভ আছে আপু। হ্যাঁ আচ্ছা, আপনাদের সবাইকে বলে দিচ্ছি আজকে কিন্তু করবীর লাইভ আছে। আমি দুপুরের পরে হচ্ছে জয়েন করব। হ্যাঁ দুপুরের পরে জয়েন করবো। এই যে দেখেন কি সুন্দর একটা ডেনিম জ্যাকেট। হ্যাঁ এটা হচ্ছে আপনারা সাইজ পাচ্ছেন একদম প্লাস সাইজ পর্যন্ত, 52 পর্যন্ত। সাইজ স্টার্টস ফ্রম 34, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50, 52, ঠিক আছে? একেবারে 52 পর্যন্ত আমরা সাইজ পেয়ে যাচ্ছি। সো যদি ভালো লাগে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা লং আছে 30 ইঞ্চেস, লং আছে 30 ইঞ্চি। আমরা তাও একটু ফিতা দিয়ে মেপে দেখবো, হ্যাঁ, কারণ বড় সাইজগুলোতে কত আছে আমি একটু মেপে দেখবো যে কতটুকু লং আছে। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু আমাকে বলে দিতে হবে। 4 PM doctor দেন ফিজিওথেরাপি। আপু অসুবিধা নেই, আমি তার আগেই এক সময় করে দিব। হ্যাঁ তার আগেই এক সময় করে দিব আপু।
চেষ্টা করবো আগে করে দেওয়ার, কিন্তু আজকের লাইভটা খুবই সুন্দর হবে, নতুন শিপমেন্ট তো কমপ্লিটলি। সো 32 আছে, ঠিক আছে। আমাদের এই যে দেখেন 44 সাইজে লং আছে 32, 44 সাইজে লং আছে 32 ইঞ্চি। সো 30 থেকে 32 ইঞ্চি পর্যন্ত আমাদের ইয়েতে হচ্ছে ডেনিম জ্যাকেট আপনি সাইজ অনুযায়ী লং পেয়ে যাবেন 30 থেকে 32 পর্যন্ত। সো যদি ভালো লাগে এবং যদি নিতে চান আপনারা, এইটা কিন্তু খুবই পপুলার একটা আইটেম আমাদের, খুবই সিম্পল, এটা একেবারেই not two extra একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্লেন ডেনিমের জ্যাকেট এবং যথেষ্ট ভারী ডেনিমে করা, যাতে আপনি উইন্টারে খুব ভালো মতো রাফ ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনার শীত কাটাবে, এটা কিন্তু মানে জাস্ট not for fashion, শুধুমাত্র ফ্যাশন পারপাসে বানাই নাই, এটা আপনার শীত কাটাবে। আমি একটু পরে দেখাই, 38টা দাও দেখি, আমি একটু পরে দেখাই আপনাদেরকে। যারা ভাবেন যে কুর্তির সঙ্গে ডেনিম পরা যাবে কিনা, তাদেরকে একটু পরে দেখাই দিই, ঠিক আছে। এই যে আমার নিচেরটাও কিন্তু ডেনিম কুর্তি, ডেনিম কুর্তি যাদের অর্ডার ছিল তারা পেয়ে যাবেন শীঘ্রই। ওকে, আচ্ছা এই যে দেখেন। সো যদি ভালো লাগে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। হ্যাঁ, মিস করা যাবে না। আপনি এভাবে ব্লেজার সিস্টেমেও পড়তে পারেন, এভাবে হচ্ছে দেখেন দুটো পকেট পেয়ে যাচ্ছেন এবং প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা। ডেনিম জ্যাকেটটা নিতে চাইলে আপনারা একটু জলদি না নিলে এটা সাইজ পাবেন, এটা স্টক আউট হয়ে যাবে ইমিডিয়েটলি। আজকের মধ্যে, আজকেও যদি নিতে চান অ্যাটলিস্ট 3টা 4টার মধ্যে কনফার্ম করে দিবেন, সেক্ষেত্রে অ্যাটলিস্ট আপনি হয়তো স্টকে থাকতে থাকতে আপনার সাইজটা থাকতে থাকতে আপনি পেয়ে যাবেন। 34 থেকে 52 পর্যন্ত, 52 সাইজ, 50-52 সাইজ যাদের আছে তারা জলদি ইনবক্স করবে, ঠিক আছে। ডেনিম ব্লাউজ রিস্টক করেন আপু, ডেনিম ব্লাউজ আসবে আপু, don't worry, denim blouse আসবে একটা একটা করে, হ্যাঁ একটা একটা করে। জ্যাকেটটা গেল, কুর্তি গেল, এখন আমরা হচ্ছে আরো নতুন কিছু প্রোডাক্ট আসবে, একটা একটা করে চলে আসবে। সবাই পেজে কানেক্টেড থাকলে আপনারা আপডেট পেয়ে যাবেন। তবে এই লাইভটা আমি একটা রিমাইন্ডার লাইভ করে দিচ্ছি, এটা আমাদের একেবারেই শেষ, এটা আমাদের অলমোস্ট শেষ একটা প্রোডাক্ট। সো যদি নিতে চান একটু জলদি করে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যার পছন্দ হয়েছে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এইটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা। হ্যাঁ, জ্যাকেটটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। একটু শেয়ার করে দিতে বললো না ওদেরকে, একটু একটু শেয়ার করে দিতে বলো, একটু শেয়ার করে দিয়েন আপনারা। আপনারা যারা যারা আছেন লাইভে একটু কষ্ট করে শেয়ার করে দিয়েন, এটা মিস দিয়েন না। এটা কিন্তু বেশ ভারী ডেনিমের উপরে করা আছে, হ্যাঁ বেশ ভারী ডেনিমের উপরে করা আছে এবং এটা কিন্তু আপনার শীত কাটাবে। এটা একেবারে মিড লেভেলের শীত পর্যন্ত আপনি এটা দিয়ে কভার করে ফেলতে পারবেন, ঠিক আছে, একেবারে মিড লেভেলের শীত পর্যন্ত। সো যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, আমরা মিস করব না। প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র 1500 টাকা। একটা চমৎকার ডেনিম জ্যাকেট এক্সপোর্ট কোয়ালিটি, আমাদের নিজেদের বানানো, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, 1500 টাকা। আমি কিন্তু কস্টই অনেক বেড়েছে, বাট হচ্ছে তারপরে প্রাইস বাড়াই নাই, প্রাইসটা সেম রেখেছে এবং এই জন্যই বোধহয় আরো দ্রুত শেষ হয়ে যাচ্ছে। Because গত বছর যারা পড়েছে এবং তার আশেপাশে যারা দেখেছে সবাই এই বছর ডেনিম লঞ্চ করার আগে নক করেছে যে আপু আপনি ডেনিম জ্যাকেটটা কবে আবার আনবেন, আমরা সেটা অর্ডার করতে চাই। সো এভাবেই কিন্তু দেখা গেছে আমাদের first production, first lot stock out হয়ে গেছে। সো এখান থেকে যদি নিতে চান, স্পট পারচেস করতে চান, লাইক 3 to 4 ডেজের মধ্যে আপনি পেয়ে যাবেন, 2 থেকে 3 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন আজকে অর্ডার করলে। যে কয়েকটা আছে, যে অল্প কয়েকটা আছে, সেটা আপনারা ইনস্ট্যান্টলি নিতে পারছেন, ঠিক আছে? সো আমি এই জন্য আজকের প্রথম লাইভটা ডেনিম জ্যাকেটের করে দিলাম যে শেষ হওয়ার আগে নিয়ে ফেলতে হবে। ওকে, চলে যাব নেক্সটে, চলে যাব নেক্সট। আপু ব্ল্যাক কালার করেন এটা প্লিজ। আপু ব্ল্যাক কালার যে কিভাবে করি, হ্যাঁ ন্যাচারালটাই দেখাই দিই। আচ্ছা এই শালগুলাও শেষ আমাদের, হ্যাঁ এই শালগুলা দু একটা করে আছে, যদি পছন্দ হয় জলদি করে ইনবক্স করে দিবেন। ন্যাচারাল ডাই শালগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ক্লাসি। মানে এটা নিয়ে আসলে কনফিউশনে থাকলে দেখবেন আপনি আছেন আমি আছি, কিন্তু শাল শেষ, যেটা আসলে হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, সো এটা একটা সুন্দর একটা মাস্টার্ড কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। দেখেন এই শালগুলো কত স্ট্যান্ডার্ড, আপনারা অফিস থেকে শুরু করে সব জায়গায় ক্যারি করতে পারবেন, অফিস থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে ক্যারি করতে পারছেন, ঠিক আছে? সো এই শালগুলা কিন্তু আপনি এভাবে বলেন, গলায় পেঁচিয়ে বলেন, হ্যাঁ সবভাবে স্টাইলিং করতে পারছেন। শালগুলা খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, মানে একেবারে নরম তুলতুলে শাল, কিন্তু আপনাকে ওয়ার্ম রাখবে। প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা। আপনার পরা কুর্তিটা নিতে চাই, আমার পরা কুর্তিটার মানে অর্ডার নিয়ে আমরা অলরেডি স্টপ করে দিয়েছি আপু। আমার পরা কুর্তিটা এই মুহূর্তে অর্ডার নিচ্ছি না, যা অর্ডার নেওয়ার ছিল অর্ডার হয়ে গেছে। আচ্ছা এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। Don't miss this one. এই সুন্দর কুর্তিটা হচ্ছে, সুন্দর শালটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। ন্যাচারাল ডায়ের শাল, সো মিস করা যাবে না। এত সুন্দর করে ডিজাইন করা, দেখেন মাস্টার্ড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, খুব চমৎকার করে ডিজাইন করা, এবং কালারটাই just one of a kind. আমার মনে হয় যে যারা একটু ডিফারেন্ট, একটু ক্লাসিক কোয়ালিটিফুল শাল চাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য ন্যাচারাল ডায়ের শালগুলা বাজেটের মধ্যে খুবই সুন্দর, গিফট হিসেবেও কিন্তু খুব ভালো। মাত্র 1000 টাকায় আপনি যে কাউকে, আপনার কলিগ থেকে শুরু করে আত্মীয় স্বজন যে কাউকে আপনি একটা সুন্দর গিফট দিতে পারছেন অনলি 1000 টাকায়। এবং এটা কিন্তু ন্যাচারাল ডায়ের, এটা কিন্তু ন্যাচারাল ডায়ের। সো আপনারা সুন্দর করে যার লাগবে এই শালটা হচ্ছে অর্ডার করে ফেলতে হবে, কিন্তু আমাদের স্টক একেবারেই শেষের পথে। যেমন ধরেন ইন্ডিগো এই শালটা, ইন্ডিগো এই শালটা 3-4টা আছে, লাস্ট 3 to 4 পিসেসের মতো আছে। ইন্ডিগো শালটা যার লাগবে ইনবক্স করে দিতে হবে জলদি করে। এখানে হচ্ছে জবা থিমে করা আছে, ঠিক আছে? এই যে দেখেন ইন্ডিগো শালটা হচ্ছে জবা থিমে করা আছে। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? আচ্ছা আপনার পরা কুর্তিটার প্রাইস 40 সাইজ অ্যাভেলেবেল, আমার পরা কুর্তিটার সাইজ 1500 টাকা, প্রি অর্ডার করতে হবে। আচ্ছা যদি নিতে চান আর কি, it will take some time. আপনার পেজে সব কিছু কমেন্টটা পড়তে পারলাম না, তার আগেই হচ্ছে স্লো কানেকশন চলে আসলো।
সব কিছুর প্রাইস বেশি, আসলেই আপু সব কিছুর কোয়ালিটি ভালো, হ্যাঁ, এই জন্য সব কিছুর প্রাইস আপনার কাছে বেশি মনে হচ্ছে। শোনেন, প্রাইস হচ্ছে একটা পার্সপেক্টিভ বিষয়, এক একজনের পারসপেকশনে এক এক এটা হচ্ছে ভ্যারি করে, ঠিক আছে? আপনার জন্য হয়তো প্রাইসটা বেশি মনে হচ্ছে আপু, বা অন্য কারোর জন্য আবার দেখবেন আমাদের পেজের প্রাইস হচ্ছে খুবই রিজনেবল লাগছে। সো প্রাইসটা আসলে আমাদের মনে হয় আমাদের অনেক কিছুর সাথে রিলেটেড, হ্যাঁ, আমাদের প্রেফারেন্স বলেন, আমাদের ক্রয় ক্ষমতা বলেন, সব কিছুর সাথে আমাদের প্রাইসটা হচ্ছে রিলেটেড। আপনি দেখবেন আপনার প্রোডাক্ট পছন্দ হচ্ছে কিনা, কোয়ালিটি ভালো লাগছে কিনা, এটা হচ্ছে প্রথম প্রথম কি বলবো প্রায়োরিটি হওয়া উচিত যদি ভালো প্রোডাক্ট পেতে চান। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 1000 টাকা। ন্যাচারাল ডায়ের একটা শাল মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছে। ওকে, যদি ভালো লাগে সফট ভিসকস কটনের উপরে আছে শালটা, মাত্র ন্যাচারাল 1000 টাকা ন্যাচারাল ডায়ের শাল। এরপরে চলে যাচ্ছে একটি সুন্দর পার্পল কালার শাড়ি। আচ্ছা, এটা শেষ প্রায়, এটা একেবারেই লাস্টের দিকে, যদি ভালো লাগে জলদি করে আমরা ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর একটা পার্পল কালারের শাল, যদি ভালো লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Purple এবং হোয়াইট, পার্পল এবং হোয়াইট, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার, যে কাউকে মানাবে। এই শালটা হচ্ছে আপনি নিজের জন্য, গিফটের জন্য, যে কারোর জন্য এই শালটা কিন্তু নিয়ে ফেলতে পারেন, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ইউনিক শালগুলাও আপনারা মাত্র 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে চলে যাচ্ছে মফ কালারটাতে। মফ কালার যে শালটা আছে এটাও খুব সুন্দর একটা শাল, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। নেক্সট উইক থেকে কিন্তু বেশ জোরে সোরে ঠান্ডা পড়ার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আমরা দেখলাম যে হচ্ছে আমি দেখেছি বেশ কয়েকটা নিউজ পোর্টাল অলরেডি নিউজ করে ফেলেছে যে নেক্সট উইক থেকে হচ্ছে অলরেডি হচ্ছে আমাদের অনেক বেশি, লাইক আন্ডার 20 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে আপনাদের হচ্ছে ঠান্ডা পড়া শুরু হয়ে যাবে। সো আমার মনে হয় যদি আপনারা শীতের কাপড় কিনতে চান এখনই সময়, এখনই পারফেক্ট টাইম, কারণ এখনো ঠান্ডা পড়ে গেছে, বাট এখনো হচ্ছে কি ওই হিম শীতল বিষয়টা এখনো শুরু হয় নাই, ওটা শুরু হয়ে যাবে। সো যার পছন্দ হয়েছে এই মফ কালারটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা জিগজ্যাগ জিগজ্যাগ কালার প্যাটার্ন দিয়ে হচ্ছে কাজটা করা আছে ন্যাচারাল ডায়ের উপরে। এই শালটাও পেয়ে যাচ্ছি আমরা 1000 টাকায়, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছি। এটা যে কি সুন্দর, এটা হচ্ছে সুরমা নীল, হ্যাঁ, ইন্ডিগো সুরমা, ইন্ডিগো সুরমা খুবই সুন্দর একটা কালার, এইটা খুবই ক্লাসি একটা কালার। যদি ভালো লাগে জলদি করে আমরা একটু ইনবক্স করে দিব। যারা ন্যাচারাল ডাই শাল মিস করতে চায় না তারা একটু দেখে নেবেন, আমাদের কিন্তু ন্যাচারাল ডাই শালের স্টক বলেন ডিজাইন বলেন লিমিটেড থাকে, because এই জিনিসটা করতেই অনেক টাইম কনজিউমিং প্লাস অনেক কস্টলি, ঠিক আছে? যারা অরিজিনাল ন্যাচারাল ডাই করে তাদের সঙ্গে কখনো দেখা হলে বা কথা হলে আপনারা হচ্ছে একটু জেনে নিয়েন যাদের হচ্ছে সন্দেহ থাকে যে এই জিনিসটা করতে কি পরিমাণে টাইম কনজিউমিং এবং কি পরিমাণে হচ্ছে খরচ করতে হয়। একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস থেকে, ধরেন খয়ের থেকে আপনাকে একটা কালার বের করে, একটা নির্যাস, একটা গাছের বাকল থেকে একটা কালার নির্যাস বের করে তারপরে সেটা ডাই করতে হবে। সো মানে it takes a lot of time এবং খুবই কঠিন একটা প্রসেস, জাস্ট কেমিক্যাল টাই ডাইয়ের মতো না, কেমিক্যাল বাটিকের মতো না বিষয়টা, ঠিক আছে? সো এটা হচ্ছে চাইলেই আসলে হাজার হাজার পিস করে ফেলা যায় না। সো যদি আপনারা নিতে চান ইনবক্স করে দিবেন, এবং এজন্যই এটা কিন্তু এত ক্লাসি, এটা মানে সময় লাগে করতে, সুন্দর হয় বেশি, দেখতে ক্লাসি, পরতে কমফোর্টেবল, ওকে, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, সব কিছু মিলিয়ে এটা কিন্তু খুবই সুন্দর। সো এটা যার পছন্দ হয়েছে, আপনি যদি এটা কাউকে গিফটও করেন, she will love it, okay. So এটা মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এখন একটা শাল দেখাবো, কে কে আছেন প্লিজ চেক your inbox করে দিবে সঙ্গীতা আপু, সবাই রিপ্লাই করছে, সবাই সকাল সকাল না, এখন একটু প্রেশার তো আছেই আমাদের, সবাই রিপ্লাই করছে। এই শালটা যারা নিবে না আজকে, ঠিক আছে, আমার যারা রেগুলার ক্লায়েন্ট আছে, আমার যারা রেগুলার ক্লায়েন্ট আছে, তামিন আপু এই শালটা দেখেন, হাতের কাজ করা একটা শাল, হ্যাঁ হাতের কাজ করা একটা শাল, একটু খেয়াল করতে হবে, এবং ট্যাসেল করা আছে দুইটা সাইড দিয়ে, দুইটা সাইড দিয়ে ট্যাসেল করা আছে। এত সুন্দর এই শালটা, এত সুন্দর ব্ল্যাক কালারের একটা শালে একদম আঁচল সিস্টেম করে হচ্ছে কাজ করা আছে, হ্যান্ড স্টিচ করা আছে, উপরে আবার হ্যান্ড স্টিচ করা আছে, ঠিক আছে, হ্যান্ড স্টিচ করা আছে, ডলার বসানো আছে, ভীষণ সুন্দর। ডেনিম জ্যাকেট অনেক আগে অর্ডার করেছি কিন্তু পাচ্ছি না, কেন আপু? ডেনিম জ্যাকেট তো আপনার কি সাইজ, আপনার কি সাইজ একটু আমাকে জানাবেন আপু, হ্যাঁ আপনার কি সাইজ আমাকে একটু জানাবেন প্লিজ, আমি একটু দেখবো যে আপনি কেন পাচ্ছেন না, ওকে, because আমাদের ডেনিম জ্যাকেট তো গত 2 দিন ধরে শুধু ডিসপ্যাচই হচ্ছে, ডিসপ্যাচই হচ্ছে, ডিসপ্যাচই হচ্ছে, সো ডিসপ্যাচ তো করে দেওয়ার কথা। এই শালটা যে কি সুন্দর, হাতের কাজ করা একটা শাল, দুর্দান্ত রকমের সুন্দর। স্টক মাত্র এসেছে 3 পিস না 4 পিস, হ্যাঁ 3 পিস না 4 পিস, খুবই সুন্দর একটা শাল, হাতের কাজ করা, ট্যাসেল করা, এটা একেবারে মাস্ট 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 have একটা জিনিস। সো যদি ভালো লাগে আমরা কি করব, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। এই শালটা কিন্তু খুবই সুন্দর, এই শালটা খুবই সুন্দর, যদি পছন্দ হয় আমরা স্ক্রিনশট নিব, পেজে ইনবক্স করে দিব। প্লিজ দেখেন কি মানে চমৎকার লাগে, কি চমৎকার লাগে একটা শাল, ঠিক আছে? সো এটা হচ্ছে ব্ল্যাক, রেড এবং গোল্ডেন কালারের মধ্যে কম্বিনেশন, ভিসকস কটনের যে ম্যাটেরিয়ালটা আছে শালের, সেই সফট ম্যাটেরিয়ালের উপরে ব্লক করে হ্যান্ড স্টিচ করে সেলাই করে ট্যাসেল করে হচ্ছে ডিজাইনটা করা আছে। এটার প্রাইস মাত্র 1200 টাকা, 1200 টাকা। হাতের কাজ করা শাল মাত্র 1200 টাকা। এই শালটা এই মুহূর্তে যারা দেখছেন, আমার রেগুলার ক্লায়েন্ট যারা আছেন তারা মিস দিয়েন না, এটা আমি আপনাদেরকে রিকমেন্ড করে দিলাম, ঠিক আছে? এটা জাস্ট যার লাগবে এই মুহূর্তে ইনবক্স করতে হবে। এটা 3টা না 4টা আছে, 3 থেকে 4 জন আপু পাবেন, এর বেশি পাবেন না। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে অনলি 1200 টাকা, 1200 টাকা। চলে যাব নেক্সটে। আচ্ছা, গতকালকে লাইভের শালগুলো অলরেডি শেষ, মানে অলরেডি শেষ বলতে দুইটা তিনটা দুইটা তিনটা করে আছে। সো আমি একটু জাস্ট আপনাদেরকে একটা ওভারভিউ করে দেই, ঠিক আছে? I order two denim jackets, please confirm my order. আপু কনফার্ম করে দিবে, সঙ্গীতা আপু কনফার্ম করে দিবে, সবাই রিপ্লাই আছে আপু, কনফার্ম করে দিবে। হ্যাঁ, আচ্ছা এটা দেখেন কি সুন্দর, এটা দেখেন পিঙ্ক একটা জিগজ্যাগ শাল, উলের শাল। উলের শালগুলো কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়, 750 টাকায়। ওকে, জিগজ্যাগ করা আছে খুব সুন্দর হোয়াইট এবং ম্যাজেন্ডা দিয়ে, হট পিঙ্কের উপরে ম্যাজেন্ডা এবং হোয়াইট দিয়ে হচ্ছে আমরা জিগজ্যাগ প্যাটার্ন করে দিয়েছি। টেক্সচার প্যাটার্নগুলা, জ্যামিতিক প্যাটার্নগুলা কখনো মিস করবেন না, জ্যামিতিক প্যাটার্নগুলা must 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 have. Price পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 750 টাকা। ওকে, 750 টাকা। পিঙ্ক জিগজ্যাগটা মিস দিয়েন না, খুব সুন্দর একটা জিগজ্যাগ শল, এটা মিস দিয়েন না। উলের শল একেবারে ফাইন ফিনিশিং দেয়া, আপনার হাতে লাগবে না। এক কালার পাশটা দেখেন, এক কালার পাশটা দেখেন, একেবারে ফাইন ফিনিশিং দেয়া, মানে একেবারেই হাতে লাগবে না। সফট শাল, খুবই সুন্দর, ঠিক আছে? স্ক্রিন করার পরেও কিন্তু শক্ত হয়ে যায় নাই, অনেক আছে না যে স্ক্রিন করার পরে অনেক হার্ড হয়ে যায়, সেরকম না, সফট শাল, সফট শাল, ঠিক আছে? সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র 750 টাকা। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন। এইটা যে কি সুন্দর হয়েছে, একটা ব্রাউন কালার, কপার কালারের মধ্যে আছে। আর্থ টোনের যে কোনো কিছু আমার খুবই পছন্দ, মানে এই ধরেন যে কপার মাটি মাটি যে কালারটা, এটার মানে এটা আমার সব পছন্দ। মনে করেন এই কালারের বিছানার চাদরও গিফট করলে মনে হয় আমি খুশি হয়ে যাবো, এরকম একটা অবস্থা। এইটা জাস্ট শাল হিসেবে পারফেক্ট রাফ ইউজ করার জন্য। রাফ ইউজ করার জন্য বেশ কয়েকটা কালার খুবই কার্যকরী। কালো, কালো শাল আপনি সবকিছুর সাথে ব্যবহার করতে পারবেন, লাল আপনি সবকিছুর সাথে ব্যবহার করতে পারবেন, অ্যান্ড this nude, এই নুড কালারটা হচ্ছে আপনি সবকিছুর সঙ্গে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এটা কিন্তু পাখি থিমে করা হয়েছে, এই শালটা মিস দিয়ে না, এটা কিন্তু পাখি থিমে করা হয়েছে, অরিগেমি স্টাইলে ডিজাইনে হচ্ছে একটা পাখি টেক্সচারে হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে করা হয়েছে, পাখি মোটিফে। হ্যাঁ, পাখি মোটিফে এই ডিজাইনটা করা হয়েছে। সো যদি ভালো লাগে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। শালগুলো একেবারেই একেবারেই near to stock out. Okay, so এটা একটু মাথায় রাখতে হবে। আমি আজকে শুরুর লাইফটা যে একটা এনার্জেটিক লাইফ করলাম, আল্লাহ, নিজেকে দেখে নিজে ইমপ্রেসড হয়ে যাচ্ছি। হ্যাঁ, আজকে শুরুর লাইফটাই হচ্ছে মারাত্মক প্রেশারের একটা লাইফ গেল। সুপার ফাস্ট করে দিলাম যাতে দুপুরের আগে শেষ হয়ে যায়। আবার এতগুলা প্রোডাক্ট দেখিয়েছি, প্রোডাক্ট কিন্তু অনেকগুলা দেখিয়েছি। আল্লাহ, এই শালটা এত সুন্দর, এই শালটা এত সুন্দর আর আর্টিস্টিক, একটা সানফ্লাওয়ার থিমে করা শাল, হোয়াইটের উপরে, খুবই ভালো লাগবে। আপনি একটা কুর্তির সঙ্গে ক্যারি করবেন, একটা টপসের সঙ্গে ক্যারি করবেন, ট্রাস্ট মি, একটা ব্ল্যাক টপসের সঙ্গে ক্যারি করবেন, অথবা হচ্ছে টার্টল নেক সোয়েটারের সঙ্গে ক্যারি করবেন। এই শালগুলো না পুরো আপনার লুককে এনহ্যান্স করে দিবে, ঠিক আছে? একদম থিমেটিক শাল তো আপনি কিন্তু ভার্সিটিতে ক্যারি করতে পারবেন, ভার্সিটিতে ক্যারি করতে পারবেন যে একটা হচ্ছে হালকা সোয়েটার পরলেন, সাথে হচ্ছে এটা আপনি এভাবে দিয়ে দিলেন, ঠিক আছে? জাস্ট মানে গায়ে একটা কিছু রাখা আর কি, যে হালকা হালকা শীতে বা ভারী শীতে গায়ে একটা কিছু রাখা, ওকে, কুর্তির সঙ্গে বা টপসের সঙ্গে খুবই সুন্দর লাগে। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকায় সূর্যমুখী শাল, 750 টাকায় একদম পিওর উলের হ্যান্ডলুম শালের উপরে হচ্ছে কাজটা করা। আচ্ছা বাই the way, আমাদের উলের শালগুলা কিন্তু হ্যান্ডলুম শাল, সেটা মাথায় রাখতে হবে। আচ্ছা এটা দেখেন কি সুন্দর, এটা মাস্ট have, এটা কয়জন পাবে আর আমি জানি না, বাট এটা মাস্ট have. আমি জাস্ট রিভিউ করে দিচ্ছি দেখে এই শালগুলো দেখিয়ে দিলাম, আদারওয়াইজ এই শালগুলো আমার না দেখালেও হতো, ওকে? Because আমি গতকালকে সন্ধ্যায় লাইভ করেছি এবং আজকে এখনকার যত মেসেজ আছে সব শালের মেসেজ, সব শালের আর গতকালকে ব্লু কালারের টপসের মেসেজ, ঠিক আছে? এই মুহূর্তে যা ওরা দেখছে। সো আমি তারপরেও হচ্ছে একটু রিভিউ করে দিলাম যাতে একটা লাইভ দেখলে যে কোনো আপুর মোটামুটি এই মুহূর্তে আমাদের কালেকশনে থাকা উইন্টার কালেকশন সম্পর্কে একটা আইডিয়া হয়ে যায়। সো যার পছন্দ হয়েছে এই সুন্দর বটল গ্রিন কৃষ্ণচূড়া থিমে করা শালটা ইনবক্স করে দিবেন, মাত্র 750 টাকা। নিজের জন্য, উপহারের জন্য খুবই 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 ভালো ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং খুবই সুন্দর থিমেটিক। দেখেন কৃষ্ণচূড়া ফুলে করা খুব চমৎকার একটা শাল, বেশ বেশ সুন্দর, মানে not to extra. এটা কিন্তু খুব বেশি কালারফুল আমরা করি নাই যাতে করে ক্যাচ ক্যাচা না লাগে। খুবই সুন্দর একটা গ্রিনিশ, একটা বটল গ্রিন এবং সাদা দিয়ে করা হয়েছে শালটা, খুব সুন্দর। এই শালটা মিস দিয়েন না, ঠিক আছে? যারা পাবেন আমাকে পরে জানাবেন যে আপু এই শালটা আরো করে দেন, হ্যাঁ আরো করে দেন। আচ্ছা লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ওকে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল ক্লিয়ার আছে কিনা। এটা খুবই সুন্দর একটা মিষ্টি শাল, টেক্সচার বেস খুবই সুন্দর, ফর্মাল লুকে ইনফর্মাল লুকে যে কোনোভাবে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা টেক্সচার বেস মিষ্টি কালারের শাল। সো এটা যদি নিতে চান, দেখেন একটা ডিপ পিচ কালার বা বার্ন্ট পিচ কালারের উপরে হচ্ছে ক্রিম কালার দিয়ে হচ্ছে আমরা জ্যামিতিক প্যাটার্নে হচ্ছে স্ক্রিন প্রিন্টের কাজটা করে দিয়েছি। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, মিস করব না। এটা খুবই সুন্দর একটা শাল, টেক্সচার বেসে করা হয়েছে। আচ্ছা জ্যাকেটটা যেটা খোলা ছিল ওটা আমাকে আরেকবার একটু দিও। যারা পরে জয়েন করেছেন, জলদি করে একটু কমেন্ট করে দেন কারা কারা পরে জয়েন করেছেন। আজকে সকালে একটা তুফান লাইভ করে দিলাম। আমি জানি এই মুহূর্তে অনেক আপুরাই অনলাইনে নাই বা অনেক আপুরা নোটিফিকেশন পান নাই, ঠিক আছে, এই মুহূর্তে, বাট অসুবিধা নাই, আপনারা যখন সারাদিনে যখনই সময় পাবেন তখন দেখে নেবেন, ঠিক আছে? আমার করা দরকার আমি করে দিয়ে গেলাম।
আমার রিমাইন্ডার দেওয়া দরকার, আমি একটা রিমাইন্ডার রেখে গেলাম আপনাদের জন্য, ঠিক আছে? আপনারা সারাদিনের মধ্যে যে যখন দেখবেন তখন নিয়ে ফেলবেন। শোনেন, এই জ্যাকেটটা খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, এটা হওয়ারই কথা, আমরা যথেষ্ট পরিমাণে বানিয়েছি, বাট স্টিল এটা আমাদের গেটিং স্টক আউট। সো আপনারা যদি নিতে চান তাহলে হারিয়ে আপ, ঠিক আছে? অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা ইনবক্স করে ফেলতে হবে। আচ্ছা, যারা হচ্ছে এটা মনে করেন যে আমি একটু লাগিয়ে পরবো কেমন লাগবে দেখতে, আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে? একদম সুন্দর করে। ও বাই the way, আপনারা কিন্তু আপনাদের কুর্তির সাইজে নেবেন, কুর্তির সাইজে নিলে আপনাদের হয়ে যাবে, ঠিক আছে? কুর্তির সাইজে বা কুর্তির চেয়ে এক সাইজ বড় সাইজ, মানে যে যেরকম ফিটিং চান। আমি যেরকম হচ্ছে, আমি এটা 38 না, এটা কুর্তির সাইজে আমি পরেছি, এটা আমি কুর্তির সাইজে পরেছি। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আপু নিউ কুর্তি আসবে কি? ডেফিনেটলি আপু, কুর্তি তো আসবেই, কুর্তি হচ্ছে এমন একটা প্রোডাক্ট, কুর্তি তো ডেফিনেটলি আসবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের ডেনিম জ্যাকেটটা, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, মিস করব না। এখানে বাটন করা আছে, হ্যাঁ এখানে নিয়ে যাও, এখানে বাটন করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর Color Craze লেখা বাটন। দেখেন আমাদের ব্র্যান্ড লোগো দিয়ে হচ্ছে আমরা ব্র্যান্ড নেম দিয়ে হচ্ছে বাটন করে দিয়েছি। আপনি একটা আমাদের প্রোডাক্ট পরবেন, হ্যাঁ সেখানে আমাদের ব্র্যান্ড নেম থাকবে না, সেটা তো হতেই পারে না। পিছনে তো আছেই আমাদের ট্যাগ তো লাগানো আছেই, বাট স্টিল বাটনগুলোতেও আমরা হচ্ছে আপনাদের জন্য আমাদের ব্র্যান্ড নেম করে দিয়েছি। সো এটা যার পছন্দ হয়েছে জলদি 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 করে ইনবক্স করে ফেলতে হবে, মিস করেন না। আমি আজকের এই লাইভটা খুব দ্রুত করে দেখিয়ে দিলাম, মিস করা যাবে না। এটার সাইজ হচ্ছে 34 থেকে 52 পর্যন্ত, সব সাইজ নাই, আমি আপনাদেরকে বলেই দিই 42 সাইজ নাই, অলরেডি স্টক আউট। 42 সাইজ নিতে হলে আপনাকে প্রি অর্ডার করতে হবে। আরও কয়েকটা সাইজ যেন শেষ একটু জিজ্ঞেস করে আসো কি কি সাইজ শেষ হয়ে গেছে, আমি একটু বলে দিই ওনাদেরকে, তাহলে মানে আপনারা অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে কোন কোন সাইজ আছে কোন কোন সাইজ নেই। হ্যাঁ, 42 সাইজ হচ্ছে নেই, তারপরে হচ্ছে 44 সাইজ নেই, মানে এই সাইজগুলো হচ্ছে আমাদের অলরেডি স্টক আউট। সো আপনারা যদি একটু জলদি নিতে চান একটু ইনবক্স করে ফেলতে হবে, ঝটপট ঝটপট করে। হ্যাঁ,
40, 48।
ও সবচেয়ে ফেমাস সাইজগুলো শেষ হয়ে গেছে, 40, 42, 48, 40, 42, 48 স্টক আউট অলরেডি। তাহলে আপনারা পাচ্ছেন কি কি সাইজ? 34, 36, 38, 44 আর হচ্ছে 46, 50, 52। মানে মাঝখান থেকে 40, 42, 48 শেষ হয়ে গেছে, 40, 42, 48 স্টক আউট এটার, হ্যাঁ এই প্রোডাক্টটার। তাহলে আপনারা একটু চিন্তা করে নেন যে বাকি সাইজগুলোও স্টক আউট হতে হয়তো ঘন্টাখানেক সময়ও লাগবে না। যদি আপনারা নিতে চান একটু কাইন্ডলি জরুরি ভিত্তিতে ইনবক্স করে দেন, পরে অর্ডার করতে পারবেন, বা সেক্ষেত্রে প্রি অর্ডারে চলে যেতে হবে আপু। প্রি অর্ডারে চলে গেলে 10 থেকে 15 দিন তো লাগবেই। সো আমি চাই না যারা খুব পছন্দ করেন প্রোডাক্টটা বা অনেক দিন ধরে নিতে চাচ্ছেন তারা এই প্রি অর্ডারের চক্করে পড়েন, তারা যেন আর্লি আর্লি নিয়ে ফেলতে পারেন। অলরেডি যাদের প্রি অর্ডার ছিল তাদেরটা কিন্তু আমরা ডিসপ্যাচ করে দিচ্ছি। অলরেডি আমাদের সকল প্রি অর্ডার ডিসপ্যাচ হয়েছে কিনা আল্লাহ জানে। 42 সাইজ বোধহয় আমরা সকল প্রি অর্ডার ডিসপ্যাচ করতে পারি নাই। 42 সাইজে, 46, 48 সাইজে এগুলোতে আমাদের অর্ডার বেশি ছিল, আমরা কভার করতে পারি নাই। সো একটু একটু জলদি করে যারা নিতে চান বাকি সাইজগুলো একটু ইনবক্স করে ফেলতে হবে জলদি করে, 34 to 52। Okay, so সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর শালগুলো তো দেখিয়ে দিলাম, শালগুলা মিস দিয়েন না। আজকে সব নতুন শালের একটা রিভিউ করে দিয়েছি, ঠিক আছে? একদম A to Z শুরু থেকে শেষ পর্যন্ত জ্যাকেট সহ শালগুলা পুরোটা দেখে নেবেন, তাহলে আপনারা শীতের একটা আইডিয়া পেয়ে যাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ আবার দেখা হবে। আর করবিতে আজকে জুয়েলারির আনপ্যাকিং লাইভ আছে, আমি এনি টাইম করবিতে জুয়েলারির আনপ্যাকিং লাইভ করে দিব। আপনারা করবিতে গিয়ে একটু ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? ওই যে কি দিয়ে রাখে না, সি ফার্স্ট দিয়ে রাখে, ফলোয়িংয়ে গিয়ে সি ফার্স্ট দিয়ে রাখে। যদি করবির জুয়েলারি দেখতে চান, সিলভার রেপ্লিকা, ব্ল্যাক পলিশ, আজকে ব্ল্যাক পলিশ আনপ্যাকিং করবো। সো আজকে আসলে অনেক কিছু করার প্ল্যান আছে, আপনারা একটু করবিতে এবং Color Craze একটু আজকে অ্যাক্টিভ থাকেন, আমাকে অল্প অল্প সময় দিয়ে আমি জলদি জলদি করে শেষ করে দিব, ঠিক আছে? টাটা, আল্লাহ হাফেজ।